নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের একটি প্রচলিত গল্প, যার নাম একা একা থাকতে নেই, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো আজকের গল্পটা তোমাদের শোনানো শুরু করে দিই। একা একা থাকতে নেই, প্রচলিত গল্প। একদল পরী, তারা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে, রোদে গাছের ডালে ডালে থাকে। রোদে দেহ পুড়ে যায়, বৃষ্টিতে দেহ ভিজে যায়, শীতকালের হিমেল বাতাসে দেহ তাদের কাঁপতে থাকে, বড় কষ্ট। এমনি করে দিন কাটে। একদিন তারা সবাই মিলে ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে। বাড়ির মধ্যে থাকলে আর কষ্ট হবে না, সুখে শান্তিতে তারা থাকতে পারবে। কয়েকজন পরী বলল, চলো আমরা গভীর বনে যাই, সেখানে একসঙ্গে অনেক বড় বড় মজবুত গাছ আছে, সেই সব ডালে বাড়ি তৈরি করলে আর কোনো ভাবনা নেই। দুজন পরী বলল, গভীর বনে যাব কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠে গাছ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। কয়েকজন গভীর বনে চলে গেল। গাছের গুঁড়ি থেকে অল্প উঁচুতে কয়েকটা ডালের মাঝখানে সুন্দর বাড়ি তৈরি করলো। তাদের আর কোনো কষ্ট রইল না। দুজন ফাঁকা মাঠে পাশাপাশি গাছে বাড়ি তৈরি করলো। চারিদিকেই বেশ ফাঁকা, গভীর বনের মতন হয়। এমনি করে দু জায়গায় আনন্দে তাদের দিন রাত কাটে, কোনো দুর্ভাবনাই নেই। তাদের মনে সবসময় খুশির হাওয়া। কিন্তু সব দিন তো সমান যায় না, কখন যে বিপদ এসে পড়ে কেউ বলতে পারে না। একদিন হলোও তাই, বড় বিপদ আচমকা এসে পড়ল। একদিন বিকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তারপর এলো বর্ষার রাত। দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো। হাওয়ার দাপটে সব যেন ওলট পালট হয়ে গেল। মাঠের গাছপালা কাঁপতে লাগলো। ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ, ফাঁকা জায়গা কম, তাই সেখানে ঝড় ঝাপটা তেমন সুবিধে করতে পারল না। শুধু কয়েকটা গাছের ডাল ভেঙে পড়ল। বনের পরীদের বাড়ি বেঁচে গেল। তারা বলল, সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা।
একা একা থাকলেই বিপদ। ওদের গাছগুলো আলাদা আলাদা ছিল, তাই ভেঙে পড়ল। একা একা থাকতে নেই, তাতে শক্তি কমে যায়, আর একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করে দাও। আজকের মতো আমি চললাম, আবার আমি চেষ্টা করব তোমাদের কাল অন্য কোনো ছোট গল্প শোনাবার। আজকের মতো টাটা।